বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে sona ma কে নিয়ে এসেছি হচ্ছে বিষ্ণুপুর মেলাতে। হ্যাঁ, তো বিষ্ণুপুর মেলা আমাদের কিছু কেনাকাটার আছে। আর ও পাকা বুড়িটা ওই দেখো গাড়ির ভিতরে বসে বসে গান দেখছে, মানে ও গান ছাড়া এক পা নড়বে না। যদি গাড়ির ভিতরে গান একটুখানি বন্ধ করেছি ব্যাস ওই হয়ে গেল। আর ওকে নিয়ে এসে বিষ্ণুপুর মেলায় ভিআইপি বসে আছে গাড়ির ভিতরে। এ আমি শুনতে পাচ্ছে না, খুলছি গানটা বন্ধ করে দিতে যাচ্ছি যাচ্ছি, নামবে নামবে গাড়িতে নামবে, নামো। অ্যাকচুয়াল বন্ধুরা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য এই বিষ্ণুপুর মেলাটা বেটার, কারণ আমরা sona ma র যে ঘরটা না, ওই ঘরে একটা খাটের প্রয়োজন। তো ঘর প্রায় শেষ বেশ হয়ে আস এসছে, তো এবার একটা খাটের দরকার। তো আমরা এসেছি বিষ্ণুপুর মেলাতে। আমাদের এখানে বিষ্ণুপুর মেলা হচ্ছে বিখ্যাত। বিষ্ণুপুর মেলাতে একটা খাট কিনবো। কি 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 ওই দেখো, ওর লক্ষ্য অন্যদিকে আর আমার লক্ষ্য অন্যদিকে, কি বলো? ওই দেখো ওই দেখো ওই দেখো। তো অ্যাকচুয়ালি এখানে ভালো নতুন সব বাঁধা দোকানদার এখানে এসে দোকান দেয়, খাটের দোকান। তো অবশ্যই ভালো খাট পাওয়া যায়, তো দোকানের থেকে অনেকটা কম খাটের রেঞ্জ বা খাটের প্রাইস দোকানের থেকে অনেকটা কম। বিষ্ণুপুর মেলাটা হচ্ছে বললাম না যে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য বিষ্ণুপুর মেলাটা মানে পারফেক্ট। এসো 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 এসো। তো আমরা sona ma র যে ঘরটা হলো ওই ঘরের জন্য একটা খাটের প্রয়োজন। তো মামি এদিকে এসো দেখি, তা বক্স খাট কিছু আছে? হ্যাঁ, বক্স খাট নেই, বক্সের মতো শাল সেগুন কি আছে?
কত আছে? না, আমাদের শাল সেগুন নেই, শাল সেগুন নেই, শাল সেগুন নেই।
এগুলো কি গো এসব? শাল সেগুন নেই?
আমাদের সোনাঝুরি আছে, মেহগনি আছে।
শাল সেগুন। এসো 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 এসো।
একটা খুব ভালো বক্সার আছে, দেখাচ্ছে না।
এ মামি এদিকে এসো। হ্যাঁ কোথায়? এদিকে আসো এদিকে আসো। কোথায় চলে গেছে দেখ। আসো আসো আসো। আরে খাট পেয়েছি খাট পেয়েছি, তোমার খাট পেয়েছি খাট পেয়েছি, চলো কমন কমন, খাট পেয়েছি, চলো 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 চলো। এইটা এইটা তাই তো?
হ্যাঁ, এইটা
এটা কি কাঠের বলো তো?
এ পিওর মেগুনি কাঠ একদম, মানে কোনোদিন পোকা আসবে না এটা।
এ দেখ দেখ পছন্দ হচ্ছে কি দেখ, পছন্দ হচ্ছে কি দেখো।
এইটা লেগ ঘাড়ি আর সে ওইটা হেড ঘাড়ি, সেই দেখাচ্ছে।
এইটা হচ্ছে পাড় দিকে তাই তো?
এটা পাঁচ দিকে, ওইটা মাথার দিকে।
পিওর মেহগুনি, শাল সেগুন হলে ভালো হতো গো।
মেগুনি মানে কচি পাতা মেগুনি, এ কি হাইব্রিড মেগুনি?
কচি পাতা মেহগুনি।
হ্যাঁ, শাল সেগুন উঁচু ফাঁকা জায়গা বসানো আছে বলে এরকম। শুধু প্লেট গুলো দেখো কত চওড়া চওড়া প্লেট দেওয়া হয়েছে, পিছনে দেখো।
তোমার দোকান আছে, বাঁধা দোকান আছে কোথায়?
হ্যাঁ, লালপুরে।
তা পাবো তো? কাঠে পোকা পোকা লাগলে কি তোমার খুঁজে পাবো তো?
অবশ্যই দোকানের বিল ফিল সব দিয়ে দেবো।
দোকানে বিল সব দিয়ে দেবে।
হ্যাঁ,
এটা পার দিকটা, তবে খাটের ডিজাইনটা খুব ভালো।
একই ডিজাইন তো, এই তো পাঁচ দিকে যা মাথা দিকে একই ডিজাইন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ে পালিয়েছে। এই কান্না করে করে মারবো জানিস তো। চল চল মেলা ঘুরতে চল। খাট কিনতে এসছি ওর ঘরের জন্য, ও মেলা ঘুরছে। দেখ খাটটা পছন্দ হচ্ছে কি দেখ, আয় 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 মা আয়। খাটটা পছন্দ হচ্ছে কি দেখো, দেখো পছন্দ হয়েছে?
এ মাল না বিক্রি হলে ফের ফের দোকানে চলে যাবো।
দেখ ওর কোনো এলাও নেই, কোনো গ্রাজ নেই। দা দাম কিরম আছে আর?
তো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
ঠিকঠাক করবো, নেওয়ার মতো দাম বলো। পঁয়তাল্লিশ হাজার টাকা খাটের দাম হয় নাকি?
বক্স খাট, এ কি বাংলা খাট?
বক্স খাট তো কাঠ তো তোমার ভালো না, শাল সেগুন হলে মানা যেত।
এরকম একটা পিওর শাল সেগুন দিয়ে করতে গেলে এক লাখ টাকা দাম পড়বে।
পিওর শাল সেগুন তো কত হলে এক লাখ টাকা দাম পড়বে, ঠিক আছে। শাল সেগুনের একটা মর্যাদা আলাদা।
তাহলে তাও আমাদের কাছে অর্ডার দিলে করে দেবো।
তুমি তুমি পালিশ করা আছে, পুরো গালা পালিশ করা আছে, এবার কি করে বুঝবো যে এটা তোমার কি কাঠ না কাঠ?
গাড়া পালিশ লোক বুঝতে পারবে না, এ কি রং পালিশ, এইসব রং পালিশ লোক বুঝতে পারবে না, কিন্তু এ তো গাড়া পালিশ।
পালিশের উপরে পালিশের উপরে পালিশের উপরে বোঝা যায় যে কি কাঠ। আর
অবশ্যই তুই একশো খাট দেখাবে, একশো বলে দেবো আমরা কি কাঠ, এরকম গাড়া পালিশে।
বল দাম বল ঠিকঠাক করে বল তাহলে নিয়ে নি।
আর এইসব খাট আমরা যা তা কাট দেবো করি না।
আর দামটা ঠিকঠাক করে বল তাহলে নিয়ে নি, আর তাহলে দোকান ঘুরবো না। আমি দাম বলবো কত?
অবশ্যই বলো
তুমি কত বলছো?
পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ, পঁচিশ হাজার। হ্যাঁ
পঁচিশ হাজার দেওয়া যায় তুমি আমাদের অর্ডারে।
কি পঁচিশ হাজার কি দেওয়া যাবে না?
আর তুমি শাল সেগুন কাটে কোনোদিন একটা জিনিস এসে দেখাই
দেখো ওই দাম বলেছি, তোমার পোষে দাও, না পোষে দেখছি আরো।
না। না, পঁচিশ হাজার হবে না, না একদম না।
হ্যাঁ পঁচিশ হাজার যাবে না? তা কি বলবো, আমি দাম করেছি আর কুড়ি বাইশ হাজার টাকা দাম করেছি।
আর সেগুলো সব পিরেক জয়েন, আর কি জয়েন,
হ্যাঁ তুমি নেওয়া, তুমি তো যে দাম বলেছো কাস্টমার শুনে পালাবে।
এ জিপ জয়েন, আমাদের চাপ নিয়ে অত
চলো চলো মা পছন্দ হয়ে দোকানদার দেবে না, দেবে না, দেবে না, চলে আসো, দেবে না, চলে আসো, দেবে না, দেবে না, চলো আসো আসো, দেবে না, আসো।
হলে ফের বাড়ি চলে যাও।
কি অবস্থা, হায় হয় হয় হয়। ওদা কি দেখো, ভেবে দেখো, ভেবে দেখো। হ্যাঁ ডাকছে, আসো, দেবে মনে হচ্ছে, আসো। পঁচিশ হাজার দাম তোমার খারাপ আমি বলিনি, বুঝতে পেরেছো? কি অবস্থা, অন্ধকার কেমন হাঁটছে দেখো। এই কি ওটা? তোমার ঘরে খাট নিচ্ছি মাম্মি, খাট পছন্দ হয়েছে? হ্যাঁ কিছু দেখেনি, হুঁ কিছু দেখেনি, হুঁ খাট দেখেনি, হুঁ। চলো খাটটা দেখবো, চলো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। বন্ধুরা এই খাটটা হচ্ছে দোকানদার দাম বলেছে হচ্ছে পঁয়তাল্লিশ সাল, আমি বলেছি পঁচিশ, মানে কুড়ি হাজার টাকা কম বলেছি। তো আমার রেঞ্জ ঠিক আছে, আমার দামটা ঠিক আছে, কারণ বিষ্ণুপুর মেলাতে আমরা সস্তা খুঁজতে আসি, সস্তার জন্য এখানে আসি। কারণ আমরা হচ্ছে বললাম না প্রথমে যে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য এই বিষ্ণুপুর মেলাটা বেটার, তাই তো মা? ঠিক তো, ঠিক তো? পালালে মার, ওই ফের পালাচ্ছে দেখ।
আমরা হচ্ছে কি আমাদের পাড়ায় দোকান আছে, বিল টিল সব দিয়ে দেবো।
হ্যাঁ,
খাটে কোনো প্রবলেম হলে খাট দোকানে রিটার্ন নিয়ে চলে আসবো বাড়ি থেকে, এরকম গ্যারান্টি দেবো আমি।
খাট রিটার্নে চলে আসবে, তুমি দামটা যা বলেছে নেওয়ার মতো নয়।
এবার আমি যদি নর্মাল মাল দিতাম যে কোনো গ্যারান্টি নেই, তাহলে কোনো ব্যাপার হতো না।
সব দোকানদার এখানে বলে গ্যারান্টি আছে, কিন্তু মানে পরে আর খুঁজে পাওয়া যায় না কাউকে। এসো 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 এসো। কি ও কথা বলেছো? দেখো কথা বলে দেখো, যে দাম বলেছি ওর থেকে আর উঠবে না, আমার বাজেট ওই পর্যন্ত, ঠিক আছে? বুঝতে তো পারছেন বিষ্ণুপুর মেলা কিসের জন্য আসা। ফের পালাচ্ছে দেখ, ফের পালাচ্ছে দেখ। এই আমি আমি খাট দেখছি ওর মতো হাঁটছে, তা তুই শুবি না নাকি রে? এই এই দাঁড়া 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 তুই দাঁড়া। ফের পালাচ্ছে দেখ। এই আমি একা শুবো খাটে, আমি একা শুবো দেখ খাটে আমি একা শুবো, তুই তো শুবি, তোর জন্য তো খাট নেওয়া। ওই দেখ, হায় হায়, ও যদি এমনটা করে। চল দেখা যাক, দোকানদার এখন ভাবনা চিন্তা করছে। খাটটার দাম বলেছে পঁয়তাল্লিশ আর আমি বলেছি পঁচিশ। পঁচিশ তাও আমি বেশ সম্ভবত বেশি বলে ফেলেছি, তাই তো মা? কাশি হচ্ছে দেখ, ঝুটি ধরে তো টুটি টুটি টুটি। চল, এখানে বিভিন্ন রকমের খাট পাওয়া যায়, ঠিক আছে, পালিশ সহ পালিশ ছাড়া। তো মানে আমাদের এই বিষ্ণুপুর মেলাটা অনেক বিখ্যাত, এখানে খাটের দাম হচ্ছে অনেকটা কম পাওয়া যায়। তো এই খাটটা আমি আমার পছন্দ হয়েছে, জানি না উনি দেবে কি না, তো আমি আমার দাম বলেছি, যদি দেয় তো দিবে, না দেয় না দিবে। প্রচুর দোকান আছে, হাজার হাজার দোকান এখানে আছে, হাজার হাজার দোকান এখানে আছে। এসো এসো এসো, হাজার হাজার দোকান এখানে আছে। আমি আর sona ma হচ্ছে আজ মানে খাট কিনতে এসেছি একটাই কারণ, আমার মানে sona মার যে নতুন ঘরটা, ঘরটা প্রায় শেষ বেশ হয়ে এসছে, তো এবার আমাদের উঠতে হবে, একটা খাটের প্রয়োজন, ভালো একটা খাটের প্রয়োজন। তো sona ma বলে কথা, ও তো থাকবে, তো সেরকম একটা খাটের দরকার। বিষ্ণুপুর মেলাতে চলে এসেছি। এই মাম্মি, কি কোনটা পছন্দ, কোনটা পছন্দ তোমার? তোমার পছন্দ কোনটা? এই চলে যাচ্ছে দেখ। এখানে প্রচুর দোকান আছে, হাজার হাজার দোকান আছে, উনি দেয় দিবে, না দেয় না দেবে। ও দেখুন না, তোমার শাল সেগুন কিছু নেই না? শাল সেগুন কিছু নেই? দেখি আমার, দেখি হাঁ করো, হাঁ করো, হাঁ করো, দেখি দেখি হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। এই নাকে নাকে কি জল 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 জল। দেখুন দেখুন, আমার দেরি হয়ে যাচ্ছে। না আপনি না দিলে, আপনি না দিলে আর অনেক দোকান ঘুরতে হবে। দেখুন এই খাট, আমি আমার মতো ঘুরছি, ওর মতো ঘুরছে। দেখ মামি, আয় ভেতরে আয়, ভেতরে আয়, ঢোক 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 ঢোক।
পছন্দ হয়েছে মা? পছন্দ হয়েছে? হায় হায়, ওর যে ওর তো মনে হচ্ছে পছন্দ হয়নি। দেখ দেখ, হ্যাঁ পছন্দ হয়নি মা। তবে খাটটা পছন্দ হয়েছে আমার, জানি না উনি দেবে কি না। তো যার মালিকটা যে মেন, উনি হচ্ছে ফোন রিসিভ করতে করছে না। তো এক ঘর খাট, খাটটা মানে আমার যে বাড়িটা হয়েছে ওই বাড়িতে রাখলে ভালো লাগবে দেখতে। সরি হয়েছে না, হচ্ছে এখনো কাজ পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো আমার সোনামার জন্য এই খাটটা নেওয়া, ও যেমন বাচ্চা তেমনই দরকার কিছু ওর জন্য। নাহলে তো ভাই আমরা গরিব মানুষ, আমরা তক্তা বসে শুতে পারতাম।
বুঝতে পারছো? না বলে গেছে,
হ্যাঁ কি বলছে?
না বলে বলে পঁয়ত্রিশের কমে দেওয়া যাবে না।
পঁয়ত্রিশ?
হুম, এ আমাদের অর্ডারই মাল চলে যাবে, আমাদের অর্ডার দোকানে অর্ডারই মাল তো।
ঠিক আছে, মেলার শেষের দিকে আসবো, পঁয়ত্রিশের কম নয় দেওয়া যাবে না দেখছি। আচ্ছা দাদা দাদা চল চল মা। আর উনি দাম বললো পঁয়ত্রিশ, ঠিক আছে আমি একটা দাম বলবো সাতাশ হাজার টাকা বলবো। পঁচিশ বলেছি, সাতাশ বলবো, সাতাশ যদি দেয় দিবে, না দেয় কালকে সকালবেলা আসবো। তবে খাটটা পছন্দ হয়েছে আমার, খাটটা নেবো, আশা আছে খাটটা নেওয়ার মতো, নেওয়ার জন্য। দাদা একটা দাম বলি, আমাকে বলো, দেখো দেয় কি। হ্যাঁ এ আমি লাস্ট দাম বলছি সাতাশ হাজার টাকা।
বলো বলো।
হ্যাঁ আমরা আজকে এসেছি সস্তার মাল হচ্ছে বস্তা ভর্তি করে নিয়ে যাব। সমস্ত দোকান বন্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে, অনেক রাত হয়ে গিয়েছে তো। কি মা, কি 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 এগুলো হচ্ছে সস্তার মাল। বস্তা নিয়ে এসো, এই বস্তা নিয়ে এসো, এ বস্তা নিয়ে এসো। ওটা কি, ওটা কি, ওটা কি, কি ওটা, কি ওটা? গাড়ি, গাড়ি। আসো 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 এদিকে আসো দেখি। এই দোকানটা খোলা রয়েছে, সমস্ত দোকান বন্ধ। সস্তার মাল বস্তা ভর্তি। এই বস্তা কই? আমি বস্তা কই, বস্তা কই, বস্তা কই? পকেটে, পকেটে বস্তা, পকেটে বস্তা, পকেটে বস্তা, পকেটে বস্তা। ও পকেটে বস্তা বের কর। এই দোকান বন্ধ হয়েছে ভাই, কালকে সকাল থেকে সব খুলবে না? এসো আমি, এসো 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 এসো, চলো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটা। মেন আমাদের উদ্দেশ্য ছিল খাট কেনা। তো ওই পার্টটা হচ্ছে খাট ছিল ওই ওই রাস্তার অপর সাইডে। আমরা একটু এই সাইডে এসছি বলে দেখি কী কোথায় আর এসছে, ঘুরবো দেখবো। তো সব বন্ধ হয়ে গেছে দোকানটা, নয়টা দশটা বেজে গেছে তো, সাড়ে নটা বেজে গিয়েছে, নয়টা বেজে গিয়েছে সরি। মোবাইলগুলো কি অন আছে নাকি দাদা? মোবাইলগুলো খেলা করবে তুমি? খেলা করবে মোবাইল নিয়ে? হুম, এটা ভালো আছে? হ্যাঁ হুম।
মাম্মা এসো এসো, আর কিছু নেই, চলো চলো এসো এসো চলো এসো চলো। বিষ্ণুপুর মেলা আমাদের হচ্ছে ওই মানে <laughs> লক্ষ্মীকান্তপুর এদিকটা west bengal বিখ্যাত বিষ্ণুপুর মেলা যেটা হয়। চলো এসো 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 এসো। রাস্তার অপর সাইড হচ্ছে মানে খাট ফাট ওই দিকটায় পাওয়া যায়। আসো আসো, কোথায় যাবো ফের অন্ধকারে ছুটতে, আসো আসো, চল না তুই চ, কোথায় যাবি আমাকে নিয়ে যা, নিয়ে চ। আসো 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 করে মাথা খারাপ করে দেয় আমার। আসো, কোথায় যাবো বলো? হ্যাঁ কোথায় যাবো? এই তো এই তো এদিকে, আমি এদিকে। হিমা গাড়ি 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 গাড়ি, পালিশ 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 পালিয়ে এসো। যা কিছু করি ওকে নিয়ে করি, ও যদি এমনটা করে, ও তোমার হাতে হাতে ধরার মতো হয়ে গিয়েছে, তাই না? ও এখন আমার হাতে ধরার মতো হয়ে গিয়েছে। আমার তো একটা বড় ছেলে, আমার ও তোমার বড় ছেলে তো আমার, তো যদি আমার কথা মতো না চলে তা কেমনটা লাগে? আসো আসো আসো, হ্যাঁ আসো, শুধু আসো আসো। এটা আমার বড় ছেলে, এটা আমার বড় ছেলে, হ্যাঁ বড় ছেলে মেয়ে সব কিছু এ আমার। এই দে, এই দে, এই দে, এই দে, এই দে। ঠিক আছে মামি চলো, ঠিক আছে বন্ধুরা ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটা। আয়, এই আয়, আয় করতে শিখলি, এক্ষুনি আসো বলছিলি, আয় আয় দো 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 দো। ঠিক আছে বন্ধুরা ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত ছিল। মামি চলো চলো চলো। বন্ধুরা আমাদের পাকা বুড়ি এখন মেলা ঘুরে খেতে এসছে। কি খাবে মা? ওই হ্যাঁ হাই কেমন বেশি। মামি কি খাবে, কি খাবে? নাকে মুখে ময়লা লেগা, দেখি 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 মুখ দেখি মুখ দেখি। বস, আমাকে বলছে বস। ওখানে ওখানে দাও ভাতটা, খাও। খাবে না? আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, এই এই আমি খাইয়ে দেবো। হ্যাঁ নিজে নিজে খাবে না? এ আমি নিজে নিজে খাবে না? এই না, এ দেখো কী অবস্থা, ময়লা লেগে দেখো মুখে। তো আমরা মেলা থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে হয়তো ওর খিদে পেয়েছে, আমারও দুটো ভাত খাওয়ার প্রয়োজন, আর sona ma কে আমি খাইয়ে দেবো, আমি খাবো তোমায় খাইয়ে দেবো, হ্যাঁ তাই তো? হ্যাঁ এরকম করে দাও মা, এরকম করে দাও মামি, এরকম করে দাও, এরকম করে দাও, দেখো এরকম করে দাও, কি এরকম করে দাও। এই দেখো, পরে তো লেবু খাচ্ছে, লেবুকে চোখ মুখ লাল হয়ে গেছে। এই দেখি মুখ দেখি, মুখ দেখি, দেখি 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 দেখি। লোক ভাত, ভাতের সাথে লেবু খায়, ভাতের পরে লেবু খাচ্ছে, দেখি মুখ দেখি, খা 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 খা, দেখি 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 দেখি, চোখ দেখো, লেবুকে চোখ কি হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে। খা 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 খাও খাও খাও।
এই বাবা দুটো কোন সব পার্সেল করে দে।
ইস রে, ছি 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 ছি। ভাত খেলো হোটেল থেকে, ভাত খেলো, ভাত খেয়ে এখন লেবুটা নিয়ে ঝনঝন করে হাঁটছে। তুই লেবু খাচ্ছে। হায় হায় হায়, দেখি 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 দেখি, ইস রে, মুখ টুক চোখ মুখ চোখ মুখ বেকার চালুই করছো। চল চল চল, পড়ে পড়ে এক্ষুনি পড়বি, এক্ষুনি তুই পড়বি, এক্ষুনি তুই পড়বি, তুই এক্ষুনি পড়বি রে। টাকি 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 পড়ে যাবি, চল আস্তে আস্তে চল। হ্যাঁ না, ধাক্কা মার, সামনে ধাক্কা মার, সামনে ধাক্কা মার, সামনে কেউ নেই, ধাক্কা মার। ইস, পাতি লেবু কেমনটা খাচ্ছে দেখো। এ মা, ইস ইস ইস, ভাল লাগছে। দেখি খাও দেখি, হাঁকা হাঁকা, আমি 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 দি, হাঁকারো, আমি দি আমি দি আমি দি, তুই তুমি খাও, তুমি খাও। আসো আসো মা, কোলে আসো, চলে আসো। দেখুন পাতি লেবুর খাওয়াটা দেখুন ওর কেমন পাতি লেবু।
তোমার চ্যানেলটা এ হাইবুল এখানে আয়।
আমার চ্যানেলটা না, খা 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 খাও খাও খাও। ইস, free motion by Rohan, free motion by Rohan. <laughs> টাকি।
সব।